আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ইসরায়েলের পর্যটন ও হোটেল ব্যবসায় ধস, হাজারো মানুষ কর্মহীন। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে 90টিরও বেশি হোটেল বন্ধ হয়ে গেছে। এর ফলে হাজার হাজার কর্মী চাকরি হারিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম চ্যানেল 12। এরপর জানিয়ে দিব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইইউ পররাষ্ট্র প্রধানের। গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন থামাতে দেশটিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতির প্রধান জোসেফ বোরেল। যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলিদের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে লেবাননের যুদ্ধবিরতির সিদ্ধান্তে সমর্থন ইরানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন দেবে ইরান। গতকাল শুক্রবার বৈরুত সফরে এই মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। তার এই মন্তব্যের মধ্য দিয়ে তেহরানের পক্ষ থেকে এই সংঘাত থামানোর ইঙ্গিত দেওয়া হলো। এরপর জানিয়ে দিব সোলাইমানি হত্যার বিচার নিশ্চিত করার অঙ্গীকার তেহরানের। কোনো গোপন পরিকল্পনা নয়, আইনি ও বিচারের মাধ্যমে প্রয়াত লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার বিচার নিশ্চিতের চেষ্টা করবে ইরান, এমনটাই জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত দেশটির কূটনৈতিক মিশন। এবং সর্বশেষ জানিয়ে দিব মাস্কের সঙ্গে ইরানি রাষ্ট্রদূতের বৈঠকের খবর ভিত্তিহীন, বলল ইরান। নিউ ইয়র্কের ইলন মাস্ক এবং জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মধ্যে বৈঠক হয়েছে বলে যে খবর মার্কিন মিডিয়া প্রচার করেছেন তা সম্পূর্ণ অস্বীকার করেছে ইরান। শনিবার বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই এই তথ্য জানান। বিবৃতিতে বাগাই বলেন, মার্কিন মিডিয়া যা প্রচার করেছে তার সবই ভুয়া খবর। তিনি বলেন, ইলন মাস্ক এবং ইরাভানির মধ্যে বৈঠকের কোনো ভিত্তি নেই। একই সঙ্গে ইসমাইল বাগাই অবাক হয়ে বলেন, এমন ভিত্তিহীন খবর কেন মার্কিন মিডিয়া এতটা প্রচার চালিয়েছে এবং এটাকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করেছেন কেন?
এর আগে বৃহস্পতিবার the new York Times তাদের এক প্রতিবেদনে জানায় যে তেহরান ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি ও মাস্কের এই বৈঠক ছিলেন ইতিবাচক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইসরায়েলের পর্যটন ও হোটেল ব্যবসায় ধস, হাজারো মানুষ কর্মহীন। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে ৯০টিরও বেশি হোটেল বন্ধ হয়ে গেছে। এর ফলে হাজার হাজার কর্মী চাকরি হারিয়েছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম চ্যানেল 12। শনিবার ১৬ ডিসেম্বর ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে পর্যটন ও হোটেল ব্যবসায় মারাত্মক অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে। চ্যানেল 12-এর প্রতিবেদনে উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হয় সংঘাতের পর অধিকৃত ভূখণ্ডে প্রতি ৫টি হোটেলের মধ্যে একটি বন্ধ রয়েছে। গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি হোটেল বন্ধের হার ২০% ছাড়িয়েছে। এর পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলো ফ্লাইট বাতিল হওয়ার কারণে দেশটির অর্থনীতির বিভিন্ন খাত আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। চ্যানেল 12 জানিয়েছে, এতে পর্যটন খাতের উপর নির্ভরশীল হাজার হাজার পরিবার এখন নতুন কর্মসংস্থানের সন্ধানে রয়েছে। টেলিভিশন নেটওয়ার্কটির একজন প্রতিবেদক জানিয়েছে, পর্যটন খাতে ৮৫%-এরও বেশি ঘাটতি দেখা গেছে। হিব্রু ভাষার সংবাদপত্র ইয়েদিওত আহরোনোত জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু লেবাননে হামলা চালিয়ে উত্তর অঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরুদ্ধার করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে ছোট ব্যবসার ৮০%ই বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। এ বিষয়ে চ্যানেল 12 জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলের উত্তর অঞ্চলে বেকারত্বের হার অন্যান্য অঞ্চলের তুলনায় ২০% বেড়েছে। এদিকে জেরুজালেম পোস্টের তথ্য অনুযায়ী, গাজা উপত্যকায় সামরিক আগ্রাসনের পর থেকে ইসরায়েলের পর্যটন খাতে প্রায় ১৯.৫ বিলিয়ন শেকেল ৫.২৫ বিলিয়ন মার্কিন ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি প্রশাসনের দাবি, গাজা ও লেবাননের উপর যুদ্ধ পরিচালনার খরচ এখন পর্যন্ত ৮০ থেকে ৭০ মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। তবে ইসরায়েলি অর্থনীতিবিদ জ্যাকব সৈনিন জানিয়েছে, যুদ্ধের মোট ব্যয় ১২০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে পারে, যা প্রশাসনের মোট দেশজ উৎপাদনের জিডিপি ২০%-এর সমান।
ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান ইইউ পররাষ্ট্র প্রধানের। গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন থামাতে দেশটিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতির প্রধান জোসেফ বোরেল। যুদ্ধ অপরাধের দায়ে ইসরায়েলিদের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলের প্রতি ইইউ ব্লকের দৃষ্টিভঙ্গির কঠোর সমালোচনা করেছেন এই শীর্ষ ইউরোপীয় কূটনীতিক। তার মতে, ইইউ এখন পর্যন্ত ইসরায়েলি শাসনকে অর্থবহ পরিণতি ভোগ করা থেকে রক্ষা করেছে। গাজা এবং লেবাননে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। এ কারণে ইসরায়েলের উপর আমদানি নিষেধাজ্ঞা ও দেশটি সরকারের সাথে রাজনৈতিক সংলাপ স্থগিত করা উচিত, এমন প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে, ব্লকের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতির প্রধানের সঙ্গে বলেছেন, স্বাস্থ্যসেবা কর্মীদের উপর হামলা আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন। সংঘাতপূর্ণ অঞ্চলে চিকিৎসা কর্মীদের সুরক্ষা অআলোচনাযোগ্য। সেই সঙ্গে বোরেল ইইউ বালবেকের কাছে ইসরায়েলি হামলায় ১২ প্যারামেডিকের হত্যার তীব্র নিন্দা করেছেন তিনি। তার এমন প্রতিবাদের উপর ইইউ এবং এর পররাষ্ট্র বিষয়ক কাউন্সিল আগামী সপ্তাহে বোরেলের প্রস্তাব নিয়ে আলোচনা করবে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর ২০২৩ সালের পর গাজায় এখন পর্যন্ত ৪৩,৭৩০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী, যার মধ্যে অধিকাংশ নারী ও শিশু। এছাড়া দেশটিতে আহত হয়েছেন ১ লাখেরও বেশি মানুষ। এর বাইরেও বহু মানুষ নিখোঁজ ও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন। লেবাননের যুদ্ধবিরতির সিদ্ধান্তে সমর্থন ইরানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন দেবে ইরান। গতকাল শুক্রবার বৈরুত সফরে এই মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। তার এই মন্তব্যের মধ্য দিয়ে তেহরানের পক্ষ থেকে এ সংঘাত থামানোর ইঙ্গিত দেওয়া হলো। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার লেবানন পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরির কাছে একটি যুদ্ধবিরতি চুক্তির খসড়া প্রস্তাব দেন লেবাননে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। এই খসড়ার প্রস্তাবটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার সংঘাত থামাতে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রথম লিখিত প্রস্তাব। যদিও এই প্রস্তাবে কী আছে তার বিস্তারিত এখনও জানা যায়নি। তবে খসড়া এই প্রস্তাবে হিজবুল্লাহর পক্ষ থেকে লেবানন পার্লামেন্টের স্পিকারকে ইসরায়েলের সঙ্গে আলোচনার জন্য সমর্থন দেওয়া হয়েছে। সম্প্রতি লেবাননে তেলআবিবের আগ্রাসনের মাত্রা আরও জোরদার করা হয়েছে। ইসরায়েলের লাগাতার হামলার ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন হিজবুল্লাহ। এমন পরিস্থিতিতে মিত্রদের বাঁচাতেই হয়তো যুদ্ধবন্ধের চিন্তা করছেন তেহরান। বৈরুতে লেবাননের স্পিকারের সঙ্গে সাক্ষাতের পর লারিজানি বলেন, স্পিকার আমাকে খসড়া প্রস্তাব সম্পর্কে ভালোভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমি যুক্তরাষ্ট্রের প্রস্তাবের লাগাম টেনে করতে আসিনি, বরং লেবাননের সিদ্ধান্তকে স্বাগত জানাতে চাই। তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতেই ইরান লেবানন সরকারকে সমর্থন দিয়ে যাবে। যুদ্ধবিরতির এই আলোচনার মধ্যেও লেবাননে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলির একাধিক ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। এতে বেশ কয়েক ডজন হতাহত হয়েছে। ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিওতে দেখা গেছে, প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে এবং ভবনগুলো ধসে পড়েছে। দাহিহে ও তায়ুন এলাকাসহ অন্যান্য এলাকায় বড় ধরনের হামলা চালানো হয়েছে। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের গাজা ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে। তবে চলতি বছরের সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে হিজবুল্লাহও পাল্টা আঘাত হানছে। লেবাননের যুদ্ধরত ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের হত্যার পাশাপাশি ইসরায়েলের বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে ইরান সমর্থিত শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। সোলাইমানি হত্যার বিচার নিশ্চিত করার অঙ্গীকার তেহরানের। কোনো গোপন পরিকল্পনা নয়, আইন ও বিচারের মাধ্যমে প্রয়াত লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির হত্যার বিচার নিশ্চিতের চেষ্টা করবে ইরান, এমনটাই জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত দেশটির কূটনৈতিক মিশন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ নির্দেশে 2020 সালের 3 জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে ইরানের কুদস ফোর্সের কমান্ডার জেনারেল সোলাইমানিকে ড্রোন হামলা হত্যা করে মার্কিন সামরিক বাহিনী। মার্কিন গোয়েন্দাদের ধারণা, 5 নভেম্বর নির্বাচনের আগে সোলাইমানি হত্যার বদলা নিতে ট্রাম্পকে খুনের ছক কষছিল ইরান। এর মধ্যে কমলা হ্যারিসকে হারিয়ে আবারও মার্কিন প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন ট্রাম্প। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে কমপক্ষে দুই ব্যক্তির বিরুদ্ধে মামলা চলছে, যারা ট্রাম্পকে হত্যা ষড়যন্ত্রের অংশ ছিলেন। আদালতের রেকর্ড অনুযায়ী তাদের মধ্যে একজন হলেন ফরহাদ শেকেরি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের জন্য কাজ করা এই সদস্য তদন্তকারী দলের কাছে স্বীকার করেছেন, তাকে সেপ্টেম্বর ট্রাম্পকে পর্যবেক্ষণ এবং শেষ পর্যন্ত হত্যা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে এমন অভিযোগ তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যান করেননি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি এটিকে তৃতীয় শ্রেণীর কমেডি নাটক বলে অভিহিত করেছেন।